আজ করে নেব রুই মাছ দিয়ে আলু পটলের ডালনা। তার রেসিপিটা দুপুরে ভাতের পাতে তো দুর্দান্ত লাগবে, এছাড়াও রুটির সাথেও মন্দ লাগবে না। তার রেসিপিটা আমি আজকে কি করে করে নেব দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকের যে রেসিপিটা আপনাদের কাছে তুলে ধরব, খুবই হালকা পাতলা রান্নাটা করে নেব। আলু পটল আর রুই মাছ দিয়ে ডালনা। ডালনা হলেও আমি খুবই অল্প মশলাপাতি দিয়ে রান্নাটা করে নেব। রুই মাছে 4টে পিস নিয়ে নিয়েছি, তাতে লবণ আর হলুদ দিয়ে রেখেছি। 5টা পটলের এক একটা পটলকে অর্ধেক করে নিয়েছি, আর দুটো আলুর একটা আলুকে 4 ভাগ করে নিয়েছি, আর তার চাইতে ছোট একটা আলু ছিল বলে সেটাকে 3 ভাগ করে নিয়েছি। তাহলে শুরু করা যাক, আর বাকি উপকরণগুলো আমি দিতে দিতে বলে নেব। আমি গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে হাইয়ে করে দিচ্ছি। তেলটাকে কড়ার গায়ে ভালো করে লাগিয়ে নিলাম। তেলটা গরমও হয়ে গেছে। প্রথমে মাছটাকে আমি ভেজে তুলে রাখবো। এক পিঠ ভাজা হয়ে গেছে, অপর পিঠটাও একইভাবে ভেজে তুলে রাখবো। মাছের দু পিঠই ভাজা হয়ে গেছে, এবার অন্য পাত্রে তুলে রাখছি। একই তেলেতে আমি আলু আর পটলটা ভেজে নেব। দেখুন, যত শর্টকাটে রান্নাটা সারা যায় এই গরমে ততই মঙ্গল। লবণটা আলু আর পটলের সাথে মেশানো হয়ে গেছে। লো ফ্লেমে ভাজতে ভাজতে ঢাকা দিয়ে সেদ্ধটা করে নেব। 7 মিনিট পরে এসে আলু আর পটলটাকে ওপর নিচ করে যাব, যাতে সব দিকটা সমানভাবে সেদ্ধটা হয়ে যায়। আবারও ঢাকা দিয়ে ভাজতে ভাজতে সেদ্ধটা করে নেব। দু পিঠি ভাজা হয়ে গেছে, এরপর অন্য পাত্রে তুলে নেব।
কড়াতে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি, তবে তেলের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। দিয়ে দেব একটা তেজপাতাকে অর্ধেক করে, 1 পিঞ্চ গরম মশলা গুঁড়ো। আপনারা গোটা গরম মশলাও দিয়ে দিতে পারেন। ফোড়ন থেকে সুগন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। খুন্তিটা একটু চেঞ্জ করে নিচ্ছি। দিয়ে দেব পেঁয়াজ কুচি। একটা বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়ে দিয়ে দিলাম তেলেতে। লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। লাল করে ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেব 3টে কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা আর টমেটো। একটা বড় সাইজের টমেটোকে কুচিয়ে নিয়ে পেঁয়াজের সাথে 1 মিনিট ভেজে নেব। 1 মিনিট ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন কুচি আর 1 চামচ আদা কুচি। রসুন আর আদা কুচিটা পেঁয়াজের সাথে আরও 1 মিনিট ভেজে নেব। আপনারা আদা রসুন বাটাও দিয়ে দিতে পারেন। এরপর একে একে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আলু পটলটা ভাজার সময় তো লবণ দিয়েই ভেজেছিলাম, সেই বুঝে এখন লবণটা দিলাম। হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, চা চামচের 4 ভাগের 1 ভাগ দিলাম গোলমরিচের গুঁড়ো, চা চামচের 3 ভাগের 1 ভাগ দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ চিনি। চিনিটা দিয়ে পুরো মশলাটা পেঁয়াজ টমেটোর সাথে ভালো করে মিশিয়ে নেব। কষানো হয়ে গেছে। এরপর আলু পটলটা দিয়ে মশলার সাথে 1 মিনিট কষিয়ে নেব মিডিয়াম ফ্লেমে। আলু পটলটা মশলার সাথে কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দেব গরম জল। ফুটতে শুরু করে দিয়েছে। ঝোলের মধ্যে মাছগুলোকেও দিয়ে দিলাম। এবার ফুটতে দেব। ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। ঝোলের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো রাখবেন। আমি এই পর্যায়ে রাখবো, আর শুকিয়ে গেলে অনেকটাই আরও টেনে নেবে। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। ব্যাস রেডি রুই মাছ আলু পটলের দিয়ে ডালনা। এবার অন্য পাত্রে তুলে নেব।